জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। ভিডিওটা শুরু করতে চলেছি, সবাই শুনুন। একটা লাইভ দেখছিলাম শ্যামার লাইভে, ওকে অনেক ইসলাম ধর্মের কিছু মানে ছেলেও হতে পারে, লোকও হতে পারে, যে কেউ এসে উল্টো পাল্টা চালু করেছে। হ্যাঁ, আল্লাহু একবার, তারপরে কোরআন পড়, মানে এরকম ধরনের সব কমেন্ট করছে। তো সেখানে আমিও ঢুকলাম, ঢুকে আমি তাদের দু একটা কমেন্টের আমি তাদের হয়ে উত্তর দিলাম। তো শ্যামা, তোর কমেন্টে আমি ঢুকেছিলাম, এই ফালতু ভণ্ড মহিলা, লোকের খালি দোষ ধরে বেড়াস। আমরা কি বলতো, যার দোষ দেখি সেটা ধরি। তুই তো একটা মিথ্যাবাদী, হ্যাঁ, একদম মানে লোভী, মানে প্রচুর লোভ তোর ভিতরে, তোর কি নেই? তুই নিজেকে ঝগড়াটি, তোর নিজের ভিতরে কি নেই? তুই আগে একবার আমাকে কমেন্ট করে বলেছিলি ডাইনি, তাড়াতাড়ি কমেন্টটা পড়, আমি কিন্তু ডিলিট করে দেবো। এবার মুখে বলেছিস 60 বছরের ওই ডাইনি বুড়ি। তো ডাইনি চিনিস কাকে বলে? চিনিস না এখনও মনে হয় না, ডাইনি চিনিস না? দেখেছিস কখনো ডাইনি কাকে বলা হয়? মুখে বলছিস ডাইনি, ডাইনি তো তুই, পুরো ডাইনি, দুনিয়াটাকে খেতে বসেছিস, এই সোশ্যাল মিডিয়াটাকেই খেতে বসেছিস তুই। তুই তো মায়ের পাশে যে ডাকিনি যোগিনী থাকে না, এই দুই সাইড দিয়ে দাঁত বেরিয়ে থাকে, রক্ত থাকে, বাচ্চাদের ছিঁড়ে খায়, তুই হচ্ছিস তাই। কেন বলতো? তুই ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেককে খিস্তি গালাগালি দিস। তুই কি ভদ্র লোক? তুই সেবিকা? কিসের সেবিকা তুই? হ্যাঁ, লোকে একে ডাইনি বলিস, ওকে ডাইনি বলিস, সবাইকে খিস্তি মারিস, হ্যাঁ, মুখে বড় বড় কথা বলিস, আর যে তোর কমেন্টে যায় তাকে উল্টো পাল্টা বলে ছেড়ে দিস কেন? তুই কি হনু হয়ে গেছিস? হ্যাঁ, হনু হয়ে গেছিস? এগুলো যদি সহ্য করতে না পারিস তা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়িস কেন? কিসের জন্য? ভিউজ কামানোর জন্য তিনখানা চ্যানেল খুলে বসে আছিস? হ্যাঁ, শালা লোভী মহিলা, ফালতু মহিলা কোথাকারে, পুরো অসভ্য। সভ্যতার একটা শেষ থাকে, এর ভিতরে সভ্যতার কোনো লক্ষণ নেই।
বুঝেছ? কারোর কমেন্টে তো আসে না কেউ, তোর কমেন্টে যায়, ঠিক আছে? তোর কমেন্টেই যায় ওই ধরনের সব কমেন্ট করতে। কই এত লোক এত ভিডিও করে, কারোর কমেন্ট করে না তো। ওরা তাদের দেখে কিন্তু করে না। তার মানে তুই কত ফালতু হলে তবে তোকে এই ধরনের কমেন্ট করতে আসে সব। তাহলে নিজের অওকাতটা বুঝেছিস তো, তুই কতটা স্যাবলা, প্রচুর স্যাবলা। ইংলিশে যারা ছাড়ে কমেন্ট সেগুলো তো পড়তে পারিস না, কাউকে পড়ে শোনা শোনা, ওই বাংলায় যেগুলো আসে সেইগুলো শোনাস। তাতেই আমি বুঝতে পেরেছি তোর অওকাত কতটা। তোর অওকাত তেল মালিশ করা, এর উপরে না। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, পরে একটা নতুনত্ব ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। শিবশ্যামা সাধিকার ওই ফালতু মহিলার ভণ্ডামির একটা কথা বলতে আসছি পরের ভিডিওয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু।